আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, চলে আসলাম চান্দাইকোনা হাটে গরু কেনার জন্য। দোয়া করবেন আমি যেন ভালো কালার দেখে এবং সুস্থ গরু কিনতে পারি। আমরা গরুগুলো কিনবো কোরবানি ঈদের টার্গেটে। প্রিয় দর্শক, আমাদের পাশেই থাকবেন। আমরা দেখেন গরু কিভাবে দরদাম করে গরু কিনি সেটা দেখবেন। গরু না?
হ্যাঁ, কালকের গরু।
হ্যাঁ, কালকে দাম দিয়েছিলাম।
দেয় না তো।
হ্যাঁ,
আর এইটা, ওইটা আর এইটা। লিটন ভাই ভালো আছো ভাই?
দেয় নাই
করে দেয়া সুদাই না গরু দাম তো
লাল দামে তো ছাড়া লাগবে।
দামে ছাড়িস না।
একটা গরু ওভেন নেন। কত চাইছে?
25।
এই আটের কিছুই দিতে পারছি না।
এই হ্যাঁ, এই হ্যাঁ,
চারটে গরু কিনছি, কেউ কেউ খারাপ কয় না।
খায় করে কিনছে না, একবার খারাপ কয়েছে।
দেন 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 দেন।
ওরা সাইডে করে বাইক নাও। শোনো একটু কথা কই, জায়গা তো দেয় নাকি না 2 4 6,000 লাভ করে না 4 জায়গা মারবো এই সেটা দিবা আমারে বোধা কত সাড়ে পাঁচটা।
দেখতেছে দেখ।
এই দুইটো তিনটা হয়ে গেছে, চারটে হলো।
Lane lane lane. মারে
কোনো ডিবেট নেই ভাই, এক কথা শেষ, কোনো ডিবেট নেই।
গরু ঠেটা
গরু দেন না, কালকে করলে
কোনো কথা কবেন না, কোনো কথা কবেন না বড় ভাই, বুঝতে শুনে একটা কথা কমু এবার মাপ ধরে করে ভুল টুল নিয়ে হইতে কোনো কথা কথা তোমার 30,000 টাকা করে ধরো দাম।
কোন
কালকেও কাছে আসছে কথা, আমার কথা শোনেন, কালকেও কাছে আসছে কথা, 400 নিচে গরু বেচেন তাহলে আমার নিয়ে যাবো।
400 নিচে?
হ্যাঁ।
সিগারেট কি খাবেন?
না, হে খায় না, আমরা খাই।
ওই গরুটা নিলাম না, এই গরুটার পিঠ ডাউন।
না ও গরু গরু
তখন না
দেন যত দেওয়া চলে তাহলে নিয়ে যায় ভাই।
হ্যাঁ,
কিরে কসম করা লাগে না বড় ভাই, না ঠিক
কালকে থেকে
কালকেও করছি
আছে,
ঘুরতেছি।
আজকেও করতেছি। যান
কিরে কসম করা লাগে না ভাই, তারপরে ব্যবসার সম্বন্ধে আমি কিন্তু কিরে কসম করি না ভাই।
না না,
আপনি যেটা কোয়া তার তো 10 টাকা বেশি কিনা আছে, কারণ আমার চালান ছোট, আর দুই গরু ঠেকা রাখলে ব্যবসা করা সম্ভব না। যে লিগেল কথা এইটা নগদ আপনি দেন, নগদ ভাইয়ের কথা বলেন, এরকম ভুল কথা বলেন না।
আমরা লগত দিয়ে কিনে নিয়ে যাবো।
আপনি কিন্তু কইলে আপনি টিয়ার দিয়ে দিয়েছেন, কথা আমি কই
কেনি একটু দুটো রে, এই জন্য কইতেছি আমি যদি দুটো গরু কিনে যদি
আমি এই মোতাবেক আমি গরু তিনটে গরু কিনছিলাম ওর সাথে।
দেন যদি লয় তাহলে লেন, না হলে পারে আইগেন।
আল্লাহ তো মাপ চাই ভাই।
কথা বোঝেন নাই।
না ঠিক আছে,
আজকে আরো লোকজন বেশি, আজকে আরো দামে ছাড়বো না, কিন্তু গরুর যে আস্তে আস্তে হলে গিয়ে দাম কমে যেতেছে।
এটা নিলাম না, কিন্তু গরুটার পিঠটা ডাউন, পিঠটা একটু ডাউন।
না ভাই ইনশাআল্লাহ তো আবার গাড়ি দেবো না, গাড়ি দেবো না, গরু আমার মেলাটা উপর বাড়ি আছে।
না ওটা করেন না ভাই,
ঠিক আছে, যাবো নিয়ে যাবো, কথাবার্তা
ভাঙ্গে 400 ভাঙ্গে 200 করে ভাঙ্গে।
25,000 ফেলা দিই।
কত টাকা কম বেশি দাম জানি
আমি তো লিবেল গরুর দাম কইতেছি
এ ভাই,
80,000 করে।
ও গরু বেচা পর্যন্ত আমার খামার থেকে না বাড়ার পর্যন্ত আপনার কাছে নাম। হ্যাঁ
আমি আবার গরু কিনলি বলে বাগনি যা হয় ঘরে যা হয়ে থাকে, আবার আরো আমার মন হয়ে গেলে আর বাইকে যায়। এবার কি কথা, আর বাইকে যা আছে ওটা গলিয়ে পারে, বাইকে গলিয়ে পারে, তাহলে এটা লিয়েছে
হ্যাঁ হ্যাঁ, একটা চালার উঠবো সাগর সাহেব, ওই যে অমুরব্বী।
মামা কথা কন, কথা কন, যদি লয় তাহলে দিন শেষ করেন না, বুঝছেন?
না। এখন গরু লিবেল ধরো যে ধরো 500-400 কিন্তু 5,000 কম টম দিয়ে বেরো সবের পারে। আর বোঝো
না আমি এত তাড়াতাড়ি গরু কিনতে না,
তাহলে পরে আসি
রবিবারের দিন নেবো না।
আর কাবু কালকে রবিবার।
ও আচ্ছা লন।
আরে আবার কান গনে মারকে হ্যাঁ
গরিব মানুষের গরু দেন, এই গরু দেন, গরিব মানুষের গরু দেন, ওইটা গরিব মানুষের গরু দেন,
গাঁও কত দেখে নেন
যাচ্ছে তো গরু না,
ভাই, দুই দাঁত করে বয়স নাহলে পরে 100 টাকা নেব না। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ, নাহলে আপনি আমার দেখেন।
এই হর দেখতে দে গরু।
দুটো গরু দেন তো। আচ্ছা কিনছো তো?
ভাই খুলে বলে তোকে দেওয়া মনে হয়, খালি কোন খুলে দেওয়া মনে হয়।
দেখতেছি, দেন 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 মামা দেন, নাহলে যে এখানে নিয়ে এসে। হ্যাঁ
খাওয়া গরু কই এটা ভালো না, এটা ভালো না, এটা
তাই না?
ওটি না কম আছে।
চার গেদা বাছুর আনছিলাম,
হ্যাঁ দেন তো বলবেন না, গরুটা
সময় অনেক বাদশাম করবেন না, এটা বিশেষভাবে অনুরোধ করছি। এটা বিরাট অপরাধ।
বলবেন না
আপনার পশু বাজার হয়ে যেতে পারে, অনেক টাকা জরিমানা হতে পারে।
ভাই দেবো 75 দাম নেবো না, 75 60 দিলে ভালো।
হবে না আমার আজ। দেন কি দেন,
দিতেছেন? হ্যাঁ 20,000 দেই, তাহলে কয়টা দেয়া লাগবে?
60 চাইছে, 60।
150 রে মুরগান দেই।
দড়ি কোনে আর গরু কোনে?
কোন এমন আগে দাম চান আপনি, তাই বলবো না।
গরু হলে গিয়ে পেটা গরু, চামড়াটা ইট। কত কইছেন?
20,000
আর 2000 লিয়ে দিবেন। চামড়াটা ইট।
চলো
দেন গরু পেছনে গরু হবো না, গরু হবো না। লঞ্চ একটা ভাত খাইয়া খেতে লাগছে বাড়া দেন, তা বাদালে হালকা ওই।
হ্যাঁ হবে যাবো যাবো চলো।
প্রিয় দর্শক, আমরা গরু হাটে এসে গরু দেখলাম, গরু যে সাইজের গরু কিনবো সেই সাইজের গরু নাই। অবশেষে আমরা হোটেলের ভিতরে চলে আসলাম তাতে ভাত খাইতে।
আমার এনে জায়গা
খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার হাটে ঢুকবো, দেখি গরু পাই কিনা। যে সাইজের গরু কিনবে সে সাইজের গরু কি আছে এই হাটে? আছে হে সাইজের গরু। তাহলে মিশে গরু কিনে লাভ কি? আমার কথা লিখে আমার বড় গরু তো আছে। আবার প্রিয় দর্শক, এই হাটটা হলো সিরাজগঞ্জ জেলার শেষ প্রান্তে চান্দাইকোনা পশুর হাট। এই হাটে বিভিন্ন ধরনের গরু ওঠে। তো আজকের হাটটা হলো গিয়ে খুবই ব্যতিক্রম এবং আলাদা, কারণ আমার এই 12-13 বছর খামারের বয়সে এই হাটে আমি অনেকবার আসছি এবং গরু কিনছি, বিক্রি করছি, কিন্তু আজকের হাট একদম কোরবানির যে হাটের ক্রেতা এবং বিক্রেতা সেরকম এই হাটটায় আজ দেখতেছি। তো আমি আবার মনে করেন যে কিছু গরু কেনার জন্য হাটে ঢুকছিলাম কোরবানির সামনে, সেই গরুগুলো এই হাটে নাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।